হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম Bikhyata Bazar অফিস থেকে। আজকের ভিডিওতে আমরা সিম সাপোর্টের 2000 টাকা বাজেটের মধ্যে বেশ কয়েকটি Smartwatch দেখাবো। 2000 টাকা বাজেট যাদের আছে তারা কিন্তু সিম সাপোর্টেড ওয়াচ আমাদের কাছ থেকে নিতে পারবেন আলট্রা সিরিজ। ফার্স্টে আমরা যেটা দেখাবো এটা হচ্ছে B9 ultra online addition. দেখেন কত সুন্দর একটা আউটলুকের মধ্যে আছে। 2G 4G সিম সাপোর্ট করবে, ক্যামেরা ফটোগ্রাফ অপশন রয়েছে এখানে, গুগল ভয়েস অ্যাসিস্ট্যান্ট, গুগল এগুলা সাপোর্ট করবে, ফেসবুক, ইয়াহু এগুলা সব কিছুই চলবে। সিমের স্লটটা আছে, এই পাশে ক্যামেরাও পেয়ে যাচ্ছেন, একটা ক্যামেরা পাচ্ছেন, একটা সিম পাচ্ছেন। আমরা দেখাচ্ছি আপনাদের ইনস্ট্রাকশন বুক, এটা হচ্ছে ইনস্ট্রাকশন বুক। এখানে একটা ম্যাগনেটিক চার্জার থাকবে, স্ট্রেপটা হবে ব্ল্যাক কালারের মধ্যে, ওশিয়ান স্ট্রেপ থাকবে, একটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে। এটা হচ্ছে সিলভার বোর্ডের কম্বিনেশন। দেখেন সিমের স্লটটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই পাশে আপনি সিমের স্লটটা পেয়ে যাচ্ছেন এন্ড সুন্দর এভাবে সেট আপ করে রাখতে পারবেন। এই পাশে ক্যামেরার অপশনটা পাচ্ছেন, ক্যামেরাটাও বের করে দেখাচ্ছি, এখানে ক্যামেরাটা পেয়ে যাচ্ছেন। সিম পাচ্ছেন সিলভার বডির সাথে ব্ল্যাক স্টেপ দিয়ে, দেখতেও কিন্তু অনেক সুন্দর। এখানে ক্রাউন বাটন থেকে শুরু করে মাইক্রোফোনের পোর্ট রয়েছে, এই পাশে সিমের স্লট, স্পিকার এগুলো পাচ্ছেন। চারপাশে চারটে স্ক্রু সেন্সর থাকবে। এটা প্রাইসটা মাত্র 2000 টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে B99 online addition screenshot দিবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে 5G ultra max, এটাও কিন্তু সিম সাপোর্টেড, এখানে সিমের স্লটটা আছে। এটার মধ্যেও ফেসবুক, ইয়াহু, বিবিসি নিউজ, গুগল এগুলা সাপোর্ট করবে। অ্যান্ড সুপার অ্যামোলেড দেওয়া আছে, কিন্তু অ্যামোলেড না, এটা 2000 টাকা বাজেটের মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন অরেঞ্জ টেপ থাকবে, সিলভার বডির সাথে অরেঞ্জ টেপ, সাথে ম্যাগনেটিক চার্জার রয়েছে। এটা হচ্ছে magnetic charger and orange tape হবে। সুন্দর একটি বডি পাচ্ছেন, বডির সাইজটা হচ্ছে 49 mm, একদম আলট্রা সিরিজের মধ্যে হবে। এই পাশে সিমের স্লটটা পাচ্ছেন, এটার প্রাইসটাও 2000 টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। অ্যান্ড তারপর যে কালেকশন দেখাবো এটাও কিন্তু খুব সুন্দর একটি কালেকশন, T83। Screenshot নেবেন, যেটা ভালো লাগে স্ক্রিনশট নেবেন। এটা হচ্ছে T83, আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার প্রাইসটাও পড়তেছে আজকের অফার প্রাইস 2000 টাকা। অফার, এগুলো কিন্তু অফার প্রাইসে নিতে পারবেন। আর এটার মধ্যে ব্ল্যাক বডি দিয়ে ব্ল্যাক স্টেপ দিয়ে হবে, আমরা স্ট্রেপ সহ অ্যাডজাস্ট করেও দেখাবো। দেখেন কত সুন্দর একটা লুকিং এর মধ্যে আছে। এই পাশে ক্রাউন বাটন আছে, মাইক্রোফোনের পোর্ট, অন অফ সুইচ রয়েছে, এই পাশে সিমের স্লটটা পাচ্ছেন। হ্যাঁ, প্রতিটার মধ্যে সিম সাপোর্ট করবে, কিন্তু সিম সাপোর্টেড এই প্রোডাক্টটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। কি কি অপশন আছে দেখেন, এটার মধ্যে অনেকগুলো মেনু স্টাইল পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর মেনু স্টাইল থাকতেছে। একটা প্রেস করলে মেনু স্টাইল একটার পর একটা চেঞ্জ করে করে ইউজ করতে পারবেন। চমৎকার চমৎকার সব ফিচার রয়েছে। এটার প্রাইসটা পড়তেছে একটা ম্যাগনেটিক ডক চার্জার সহ প্রাইস পড়বে মাত্র 2000 টাকা। আমাদের কাছ থেকে তিনটা মডেল আমরা বলে দিতেছি। এটার মডেল হচ্ছে T83, 4G সিম সাপোর্ট করবে এটার মধ্যে। এন্ড তারপর যেটা দেখাবো এটা হচ্ছে B9 ultra online addition, এটা 2000 টাকার মধ্যে নিতে পারবেন। 5G ultra max, এটার প্রাইসটা 2000 টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দর্শক, আপনার যেটা খুশি আমাদের কাছ থেকে নিতে পারবেন। অ্যান্ড এছাড়াও আরো অনেক অনেক কালেকশন রয়েছে, যারা নিতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশের 64 জেলার টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, যে কোনো প্লেস থেকে জাস্ট আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকার বাইরে 120 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার ভিতরে 60 টাকা ডেলিভারি চার্জের মাধ্যমে আপনারা পে করে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।